চলবো নাকি?
সাইকেলটা
সাইকেল তো রোডে রেখে আসো।
আসো দিদি, আসো।
দিদি পাশে আসো।
এই ধার, এই ধার, এই ধার, এই ধার, এই ধার।
দিদি, জল নেন, জল নেন, জল নেন, ঠিক আছে, ওই
সবাই পাবে, এক জন্য আসো, লাইনে আসো, এক জন্য যাও, লাইনে যাও, কোনো অসুবিধা নেই।
আরে প্রতি ঘরে এক লোক, এগুলো লও, বুঝলে তো? হ্যাঁ। দু লোক, দু লোক, দু লোক করে লিও নি। দু লোক আগে, প্রতি ঘরে একজন করে নেন, দাঁড়ান, আক পাক করবেন না।
প্রত্যেকটা ফ্যামিলি যেন পেয়ে যায়।
হ্যাঁ, একজন একজন লও। এই, চলে, এই আসো। এই নিতুবাবু আসুন।
আরে দেন না, কোনো অসুবিধা নেই।
না, না। দাঁড়াও, দাঁড়াও। ঘরে, প্রতি ঘরে একজন করে নে, একজন করে নে, কেউ দুজন করে নে। সবাই পাক।
তাহলে কে ছোটরা ঢুকিয়ে দেয়নি, জলে দিতে হবে।
এক ধার দিয়ে যাও, এক ধার দিয়ে, এক ধার দিয়ে, এক ধার দিয়ে। এক ধার দিয়ে। এক ধার দিয়ে।
শুভঙ্কর দিবি চলে।
এই সাইডে যাও, এই সাইডে যাও।
আস্তে আস্তে ওর সঙ্গে দাও।
ওই যে সেদিকে যা, বাবু, সেদিকে চলে যা, সেদিকে চলে যা।
এনাকে জলটা দাও, এনাকে জলটা দাও।
ওইখানে জল দাও। আচ্ছা, এইটা, দাদা, এইটা আরেকটা দিয়ে দাও তো।
আচ্ছা, দিয়ে
দিয়ে দাও তো একটা।
এক ধারে নামিয়ে রাখো।
হ্যালো, হ্যালো, ওইখানে রাখো।
বাড়ি আসো, বাড়ি আসো, বাড়ি আসো। বাড়ি আসো।
সবাই এক এক করে নেন।
জলটা নিয়েছেন, জল।
সবাই একজন দাও। কাটা খুলে দাঁড়িয়ে, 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 দাঁড়িয়ে যাও। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এই, দাঁড়াও।
দাঁড়িয়ে যা। দাঁড়া না। দাঁড়াও, একটু দাঁড়াও।
এই একটা ঢুকিয়ে দাও, এই একটা দাও।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার 25 বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের 25 বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর 20% থেকে 40% পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও 2000 টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8609283797। Amar Moyna News শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার বিশ্বজিৎ গাতাই। শিবশক্তি ফিড সেন্টার, পেটুয়া মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat, বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।